স্ত্রীদের কিছু রোগ থাকে যেটাকে আমরা গোপন রোগ বলি। তার মধ্যে তিনটি উল্লেখযোগ্য রোগ রয়েছে যেটা অনেক স্বামীরা ধরতে পারে না বা বুঝতে পারে না যে আসলে তার স্ত্রীর যে নীরব ঘাতক এই রোগটা বয়ে বেড়াচ্ছে, তারা ভ্রুক্ষেপ করে না। ফলশ্রুতিতে স্ত্রীও ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরোক্ষভাবে স্বামীদেরও কিন্তু রোগটা ছড়িয়ে যেতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য নারীদের বা স্ত্রীদের একটা রোগ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। যখন আপনি আপনার স্ত্রীর ছত্রাক বা ফাঙ্গাল দাউদ জাতীয় যে রোগগুলো তার কুস্কির বা যৌনাঙ্গের আশেপাশে রয়েছে, এইটা আপনি দেখেও না দেখার ভান করছেন বা বুঝতে পারছেন না, এই রোগটা কিন্তু আপনার ছড়িয়ে পড়বে, এমনকি আপনার সন্তানদের হয়ে যেতে পারে। মহিলাদের আরেকটা রোগ রয়েছে, বিশেষ করে এটা নতুন বিবাহিত নারীদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়, ভ্যাজাইনিমাস নামক একটা যোনিপথের অসুখ। এই সমস্ত নারীরা যৌন মিলনের সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে, তারা চেষ্টা করে মিলনের জন্য, স্বামীর সহযোগিতা চায়। মিলন করতে গেলে তারা প্রচণ্ড কান্না, ব্যথা অনুভব করে। অনেক সময় তারা লিঙ্গটা যোনিপথে প্রবেশ করানোর যে একটা প্রচেষ্টা সেটাও করতে দেয় না, তারা প্রচণ্ড আকারে ভয় পায়, বাধা দেয়। আর তিন নম্বর সর্বশেষ যেটা আমি বলবো, নারীদের জরায়ু বা ইউটেরাসে যেই লেয়ারগুলো থাকে, অ্যান্ডোমেট্রিয়াম, অ্যান্ডোমেট্রিয়াম লেয়ারের অ্যান্ডোমেট্রোসিস নামক একটা ডিজিজ হয়। এই লেয়ারের অ্যান্ডোমেট্রোসিস যে ডিজিজের কারণে নারীদের অনেক সময় মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে, অনিয়মিত ইরেগুলার মেনস্ট্রুয়েশন হতে পারে, নারীদের জমাট বাঁধা রক্ত যেতে পারে, লো ব্যাক পেন হতে পারে, মাথা ধরা ইত্যাদি সমস্যাগুলো হয়। নারীরা অনেক সময় স্বামীদের কাছে এগুলো শেয়ার করে না, তার মাসিকের সমস্যা হচ্ছে, তার মাসিকের ব্যথা হচ্ছে, তার মাথা ব্যথা করছে ইত্যাদি। এই বিষয়গুলো স্বামী কখনো বুঝতেই পারে না যে তার স্ত্রী এই ধরনের একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে তার জীবনটা পার হচ্ছে। অনেক পুরুষ শুধু যৌন মিলন, তার সংসারের দেখভাল এই বিষয়গুলো নিয়েই চিন্তিত থাকে। কিন্তু এছাড়াও যে নারীদের আরও কিছু রোগ রয়েছে, তার মধ্যে আমি ভিডিওর শেষ পর্যায়ে যেটা উল্লেখ করব সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার। যোনিপথের একটা মুখের দিকে যে জরায়ু মুখের যে ক্যান্সার অনেক নারীদের হয়ে যায়, তো স্বামীরা এই জিনিসটাকে খুব একটা গুরুত্ব দেয় না। আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সগুলো বা সরকারি হসপিটালগুলোতে আপনি খুব সহজেই ভায়া টেস্ট করতে পারেন যে তার ক্যান্সার হতে যাচ্ছে কিনা। স্ক্রিনিং করে দেখতে হয় যে আপনার অ্যাডাল্ট পূর্ণবয়স্ক নারী, বিশেষ করে ঝুঁকিপূর্ণ থাকে যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে, চল্লিশের বেশি, তাদের এই পরীক্ষাগুলো খুবই জরুরি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।